আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আবার চলে আসলাম চুলার ভিডিও নিয়ে। তো এই চুলাটি দেখুন আবার নতুন করে তৈরি হয়েছে। এবার দুইটা খড়ি দেওয়ার লাইন, একটি খড়ি দেওয়ার লাইন এবং একটি ফ্যান। তো ভাত দেওয়া হয়েছে, পনেরো মিনিটের মধ্যে ভাত হয়ে গিয়েছে। দেখুন ভাত ফুটতেছে। তো ভাত হয়ে গেছে অলরেডি, আর কিছুক্ষণ পর নামাবো। তো আরও তরকারি নাদা আছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই চুলাটি যারা নিয়েছেন তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চুলা ছয় মাস গ্যারান্টি আছে, ফ্যান রেগুলেটর কিছু হলে পরে চেঞ্জ করে দেওয়া হবে। তো ভাত পড়া হয়ে গেছে, এরপর তরকারি দেওয়া হবে চুলার পর। তো তরকারি দেওয়ার সময় আপনাদেরকে দেখাবো না কত কত তাড়াতাড়ি তরকারি রান্না হয়। তো আমার এই পেজটাকে ফলো করে দিন, এটা আপনার বিভিন্ন বিভিন্ন আপডেট খবর পাবেন এবং মেলা কিছু নতুন নতুনই পাবেন। এই যে এখানে যেটা বাই করতেছি এটা দিয়ে মনে করেন যে বাতাস ঠেকায়। এই যে ফুটি ফুটি দেয়, ফুটি ফুটি দিয়ে মূলত বাতাস ভালোভাবে যায়। তো ভাত রান্না হচ্ছে, তো তরকারি রান্না হবে, তরকারি রান্না সব কিছু মাজা গাছ তরকারি রান্না সব কিছু ঠিকঠাক করতেছে। তো আপনারা যারা আমাদের চুলাটি নিতে চান অল্প স্বল্প মূল্যে, চুলাটির দাম মাত্র পনেরোশো টাকা। সব জায়গায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাবেন, যারা আপনারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চুলাটি অনেক ভালো চুলা, চুলাটা আপনার বাসা বাড়িতে বৃষ্টি বাদলের মধ্যে নিজের ঘরে রেখে ব্যবহার করতে পারবেন। তো কখন থেকে রান্না হচ্ছে, মাত্র পনেরো মিনিট না হতে ভাত হয়ে যাচ্ছে। ঘষি আর গুটকা গুটকা খড়ি দিয়ে জলে পরে আপনার সাথে সুবিধা, ছাই কম হবে এবং আপনার মনে করেন যে তাড়াতাড়ি ভাত তরকারি হয়ে যাবে। তো ভাত প্রায় হয়ে যাচ্ছে, তো একটু তরকারি দেওয়া হইব, তরকারি দেওয়া হবে দেখেন। তো এই যে ঘষি ঘষি দিচ্ছে, ঘষি দিয়ে মনে করেন যে ভাত হয়ে যাবে। একবার খালি কয়টা ঘষি ফেলা দিবেন, তাই মনে করেন যে ভাত হয়ে যাবে। তো ঘষি দিয়ে মনে করেন যে ঠিক করে দিচ্ছে। আর একবার ওইটা ছিল না আরেকটা, এবার কর্তা দুই রকম তা আছে। এবার ওইটি খড়ি দেয়, নিচেরটা ফ্যান। এই যে আগুনের পিক আপ দেখেন, আগুনের পিক আপ কত দেখেন, আগুনের পিক আপ কত দেখেন দেখেন। এই তো ভাতের ভাতের এই পাইলে পড়ায় তো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে মনে করেন যে দেখছেন দিয়ে এই তরকারি সব কিছু কাটামাটা হয়ে গেছে, সব কিছু রেডি। এখন শুধু ভাত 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 হয়ে গেল, এখন শুধু তরকারি বসা যায়। তরকারির জিরি বাটা মনে করেন শুরু হয়ে গেছে, জিরি শুরু হয়ে গেছে, একটু তরকারিও বসবে আগার পর জিরি আস্তে আস্তে করতেছে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন চুলাটি কত উপকার। তো দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখতে দেখতে আমাদের মনে করেন যে জিরাই করা হয়ে গেল। এখন এখন একটু জিরা তুলে নিবে, জিরা তোলা প্রায় শেষের দিক হয়ে যাবে, একটু বাটা করলে। তো আপনারা যারা আমাদের চুলাটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জিরা বাটা বাটা পড়ায় শেষের দিক জিরা এখন এখন জিরা তুলে নিবে, দিয়ে তেল দিয়ে দিল, চুলার মধ্যে তেল দিয়ে দেওয়া হয়ে গেল। এখন মাংস এসে ঢেলে দিবে। দেখুন এই যে মাংস ঢেলে দেওয়া হচ্ছে, এই তো ঢেলে দিল, আস্তে আস্তে ঢেলে দিচ্ছে, আস্তে আস্তে মাংস পড়তেছে। তো আপনারা দেখুন মাত্র কয় মিনিটের মধ্যে তরকারি হয়ে যায়, এক মিনিটের জন্য ভিডিও কাটা হয়নি, সকল ভিডিও রেডি ছিল। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখুন শেষ পর্যন্ত দেখুন, আর এই পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়েন। আর যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তরকারি পড়ায় নাদার দিক হয়েই গেছে। এই দেখুন তরকারি বসা দেওয়া হয়েছে মাংস, এখন একটু ঢেকে দেওয়া হইব, একটু ঢেকে দিবে। তো এটা আমাদের এলাকার একজন কাকা, এই কাকা রান্না করতেছে। তো দেখতে থাকুন, এই যে আঁকার মধ্যে মনে করেন যে আগুনের পিক আপ কি দেখুন। তো তরকারি, এই মাংস, এই যে মাংস দেখুন কতক্ষণে কোন টুক টাইমের মধ্যে হয়ে যাবে, আপনারা দেখুন। তো তরকারির মধ্যে পানি দেওয়া হয়ে গেল। পানি দেওয়ার পর দেখতে দেখতে মনে করেন যে তরকারি প্রায় হয়ে যাওয়ার দিক। এটা এখন লেড়ে দিল, লাড়ার পরে মনে করেন যে তো তরকারি লেড়েই দিল, লেড়ে দেওয়ার পরে তরকারি লাগিয়ে দিচ্ছে। তো আপনারা যারা নিতে চান আপনাদের বাসার জন্য খুব ভালো হবে। এটা ধোঁয়া কম হয়, ছাই কম হয়, কালি কম হয়, চুলাটা অনেক ভালো। এই চুলা যারা তারা বলছেন বিদ্যুতের সমস্যা, কিন্তু না, এটা অতটা কারেন্ট খায় না, এটা অল্প কারেন্ট খায়। মোবাইল চার্জার যত কারেন্ট খায় ও ওরকম কারেন্টই খায়। মোবাইল চার্জার তো বেশি কারেন্ট খায় না, মাসে হয়তো দশ টাকার মতো কারেন্ট খাবে। তো তরকারি অলরেডি লাগিয়ে দেওয়া হচ্ছে। তো আপনার তরকারি আমি রান্না শেষ করার পর্যন্ত দেখাবো একভাবে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তরকারি রান্না বড় হয়ে হয়ে যাওয়ার দিক, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাকা রাঁধুনি রান্না করতে, তরকারি, এই যে তরকারি মনে করেন যে হচ্ছে, এই যে চুলা চুলা মনে করেন যে জ্বলতেছে। আস্তে আস্তে ভিডিওটা আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আপনারা বিশ্বাস করেন এই চুলাটা যদি আপনারা নিতে পারেন ঠকবেন না, ইনশাআল্লাহ আপনাদের ভালো সার্ভিস দিবে। তো এখন মনে করেন যে তরকারি অলরেডি ফুটন্ত হয়ে গেছে, এই তো ফুটন্ত হয়ে গেছে। এখন লেটে মনে করেন যে ঢেকে দিবে। এই আগুনের মনে করেন যে পিক আপ আপনাদের দেখায় একবার দেখেন আগুনের পিক আপ কি, একবার কালে একটা গুট্টা গুট্টা করে দিয়ে দিবেন, মনে করেন যে কতক্ষণ জ্বলবে দেখেন। আর এটা ফ্যান, এই ফ্যান আর ওই সুইচ আর রেগুলেটর ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসে কিছু হলে পরে চেঞ্জ করে দেওয়া হবে। দেখুন চুলা কি জোরে জ্বলতেছে দেখুন। এই যে এখন ঢেকে দিল, কিছু আরেকটু বার দেখো চুলা দেখাবো। তো চুলাতে ঢেকে তরকারি ঢেকে দিল। এখন কিছু অপেক্ষা করুন, একটু তুলে তুলে দিবে, একটু আর দেখাবো কি সুন্দর হয় তরকারি। আগুনে মনে করেন পিক আপ কি দেখেন, এরকম সুন্দর একবার নিতে পারেন, আপনার কত সুবিধা হবে। আর বৃষ্টির দিনে বাইরে বসা লাগবে, ঘরে বসে রান্না করতে পারবেন একবার সতর্কর সাথে, কোনো আগুন ধরার রিস্ক নেই। তরকারি তুলে দেওয়া হলো। এই দেখুন তরকারি অলরেডি মানে ফোটা শুরু হয়ে গেছে। দেখুন তরকারি ঢেকে দিয়েছিল।
ঢেকে দিতে দিতে আবার ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর মনে করেন যে একটু কিছুক্ষণ থাকবে, থাকার পর আমি আবার আপনার তরকারি দেখাবো। ভিডিও কাটবো না, দয়া করে একটু দেখুন। তো অলরেডি তরকারি ঢেকা হচ্ছে, পরে অন্যদিকে জিরি বাটা হচ্ছে। তো এখানে মনে করেন যে জিরি বাটতেছে, জিরি যখন ভাজলো এখন বাটতেছেন, ভেজে মনে করেন যে তরকারির মধ্যে দিয়ে তারপর আপনারা কালারটা দেখুন। এখন জিরি দিবে, এখন জিরি দেওয়ার পর তরকারিটির কালার দেখুন কি সুন্দর কালার হবে দেখুন। তো আস্তে আস্তে জিরি দিচ্ছে, তরকারি দেখ মনে করেন যে হয়ে যাওয়ার দিক। তো মনে করেন যে একটু আগে ভাত রান্না হলো, তরকারি রান্না হলো, ভাতের রান্নাটুকু দেখাচ্ছে, তরকারি রান্না করতেছে। আপনাদের বিশ্বাস হলো? এটা যদি আপনারা নিতে পারেন, বেশি ঠকবেন না। এটা এটা মনে করেন যে আপনারা যখন তখনই ব্যবহার করতে পারবেন। যদি মনে করেন যে কারেন্ট চলে যাবে, তা মনে করেন যে একটা বারো ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ওই সিস্টেমও করে দেওয়া যাবে। আপনারা যেমন চাবেন সেরকম করে তৈরি করে দেওয়া হবে। তরকারি কালার দেখুন, দেখতে দেখতে তরকারি কালার কি সুন্দর হয়ে উঠলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পেজটিকে ফলো করে দিন, পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবসময় ভালো ভালো আপডেট খবর আসবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া হয়ে যাবে, আপনারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন।